আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বাট অনেক গরম কিন্তু, আমরা সবাই গরমে ভুগতেছি। এখন মনে হচ্ছে বাংলাদেশের মতো। আজকে আছে তিরিশ তারিখ জুনের, সো সোমবার। সো দেখেন কি গরম। সো এই গরমে আপনাদের জন্য Nokshi Katha নিয়ে আসছি, কারণ এখানে তো ব্ল্যাঙ্কেট কোনো কিছুই আপনারা ইউজ করতে পারবেন না। সো কার কোনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা রেখে দিবেন আর বলবেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে, এটা নাইস একটা ব্যাপার হলো। এটার হচ্ছে আপনার দুই পাশে সমান কাজ, এই যে দেখেন, দেখছেন এ পাশেও কাজ আছে আবার এ পাশেও কাজ আছে, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বড় করে দেখাই দিয়ে নিই। এই যে দেখেন, আমি আসলে একা দেখাতে পারছি না। এই যে দেখেন অনেক বড়, এটা একদম মানে king size, full king size, মনে হচ্ছে সাত হাত বাই আট হাত, ঠিক আছে? আর খেতাটা এত হেভি, মনে হচ্ছে দুই কেজি ওজন হবে, ঠিক আছে? একদম দুই কেজি ওজন। এই খেতাটার দাম কিন্তু সিক্সটি পাউন্ড, ঠিক আছে? সো আপনারা যদি লাইক করেন তো অবশ্যই নিতে পারবেন, আর যদি বলেন যে না বাংলাদেশে কম দাম, বাংলাদেশের কথা একদম উঠানো যাবে না লন্ডনে, এটা লন্ডন নো বাংলাদেশ। আর এগুলো প্লেনে উঠছে, এই জন্য এগুলো একটু দাম বেশি হবেই। আর এখানে ফিক্সড প্রাইস, আপনারা যদি নিতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা কিন্তু মেরুন কালারের, আর কিছু কালার আছে আমি দেখাচ্ছি, আর সবগুলো কিন্তু আমি মেলায় দেখাবো না, হ্যাঁ একটু হিসাব করবেন, ঠিক আছে? বাংলাদেশের হিসাব করতে গেলে কিন্তু সব হিসাব করে করতে হবে, হ্যাঁ। তাই বলছি যে আপনারা যার ভালো লাগবে সে আমার খেতা নেবেন, আর যার ভালো লাগবে না সে অফকোর্স স্কিপ করে যাবেন, ব্যাড কমেন্ট করবেন না। আর কেউ বলবেন যে হচ্ছে পাওয়া যায়, আমি বাটিকের ড্রেসে আমি ভিডিও দিছি, এক আপু আমার কমেন্ট করছে কত দাম, আমি বললাম টোয়েন্টি ফাইভ, তা বলতেছে আমরা তো সিক্সটিন পাউন্ডে বেচি। আমি বলতে চাই সিক্সটিন পাউন্ডে অবশ্যই বেচে, হয়তো সেটা বস্তা পচা কোনো আমলে এনে রাখছে, তাই এখনকার যে জামানায় সিক্সটিন পাউন্ডে নেভার এভার। আমার কাছে আছে এই সাদা কালারের, এই আছে দুইটা, আর ওই যে ওই আছে একটা, আর লাল কালারের আছে একটা, আর মানে আমার কাছে যে একটা আছে এটা দেখাই দিচ্ছে, এই যে একটা দেখছেন হলুদ টাইপের, আর এইটা হচ্ছে থার্টি ফাইভ পাউন্ড, ঠিক আছে? আপনারা যারা নিতে চান অবশ্যই দোকানে এসে নেবেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। আর যারা লন্ডনের বাইরে থাকবেন নিতে পারবেন না, তারা তাদের জন্য আমি ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ কেনা খরচ সব আপনাদের, আমি শুধু পাঠাই দিব। এই গরমে কিন্তু সবাই লাগবে, ঠিক আছে? ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে, এই লন্ডনে।